বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তীব্র এই গরমে একটু শান্তির ছোঁয়া পেতে অবশ্যই সোলার প্যানেলের বিকল্প নেই। সোলার প্যানেল দিয়ে আপনারা সৌরবিদ্যুৎ উৎপাদন করতে পারবেন, এছাড়াও কারেন্টের ফ্যান লাইট চালাতে পারবেন সোলার আইপিএসের মাধ্যমে। তাই টিএম ইলেকট্রনিক্স নিয়ে এলো লং র্যান সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এগুলো অনেক কোয়ালিটিফুল। আমরা একটা কেটে নিয়ে আসছি, আর একটা এসে আমাদের পৌঁছাবে। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সোলার প্যানেলগুলো নিয়ে আসছি টাকে টাকে। দেখতে পাচ্ছেন এই যে দুই ভাই নামাচ্ছে, আমাদের যারা সাথীরা আছে সকলে এগুলো হাতে হাতে নিয়ে যাচ্ছে। এটিতে আপনারা লিখিত গ্যারান্টি পাবেন, অর্থাৎ পঁচিশ বছর টানা গ্যারান্টি পাবেন। আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে যারা খুচরা নেবেন এবং পাইকারি নেবেন আপনারা অনায়াসে এগুলো যোগাযোগ করতে পারেন। বর্তমানে অফার মূল্যতে আপনারা পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়াট। এছাড়াও যারা এক হাজার ওয়াটের বেশি নেবেন তারা পাবেন বিশেষ ডিসকাউন্ট। লং রেন মনো একশো বিশ ওয়াট, একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, এছাড়াও আছে দুইশো বিশ ওয়াটের সোলার প্যানেল। যেগুলো দুইশো বিশ ওয়াটের সেগুলো হবে হাফ কাটের। দেখতে পাচ্ছেন পঁচিশ বছরের ওয়ারেন্টি এখানে কিন্তু প্রত্যেকটা কাভারের উপরেই লেখা আছে। বাংলাদেশে আমরা অনেক কোয়ালিটিফুল এবং প্যানেলগুলো এনে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন মনোজেনেটিক, সানল্যান্ড, সানশাইন, এছাড়াও পেয়ে যাচ্ছেন লং রেনের সোলার প্যানেল, বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট যে কোনো প্যানেল নিতে পারবেন। আমাদের বস মফিদুল ইসলাম দেখতে পাচ্ছেন আমাদের সাথেই এগুলো করছে। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স, নাটোর সদর। এছাড়াও আমাদের আরেকটি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ। আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন।